আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, সমস্ত আল কোরআন সিলেটি ভাষায় অনুবাদর ধারাবাহিকতায় আজকে আমি শুরু করব সুরা আল বাক্বারার দুইশো বিরাশি নম্বর আয়াত থেকে। প্রিয় দর্শক, আশা করব সম্পূর্ণ ভিডিওটা দেখবা আর লাইক, কমেন্ট ও শেয়ার কইরা আল কোরআন প্রচারে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবা। আউকা শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ইযা তাদায়ানতুম বিদাইনিন ইলা আজালিম মুসাম্মান ফাকতুবুহ, যখন তোমরা পরস্পরের মাঝে ঋণের লেনদেন করবাই নির্দিষ্ট সময় পর্যন্ত, তখন তোমরা তা লেখা রাখো। ওয়াল ইয়াকতুব বাইনাকুম কাতিবুম বিল আদল, আর তোমরার মাঝে একজন লেখক যেন ইনসাফ সহকারে লেখা রাখেন। ওয়ালা ইয়াবা কাতিবুন আন ইয়াকতুবা কামা আল্লামাহুল্লাহু ফালইয়াকতুব, আর লেখককে অস্বীকার করতা নাই লিখতে, যেভাবে আল্লাহ তানরে শিখাইছেন, সুতরাং তাই যেন লেখা রাখেন। ওয়াল ইউমলিলিল্লাযী আলাইহিল হাক্কু ওয়াল ইয়াত্তাকিল্লাহা রাব্বাহু, আর যে ঋণগ্রহীতা তাইনও যেন লেখাইয়া রাখেন, আর তিনি যেন তানর রব আল্লাহরে ভয় করেন। ওয়ালা ইয়াবখাস মিনহু শাইআ, আর তাই যেন তা তাকে কোনো কিছু কম না দেন। ফাইন কানা আল্লাযী আলাইহিল হাক্কু সাফিহান আও দাঈফা, আর যদি ই ব্যক্তি ওই নির্বুধ ও দুর্বল, আও লা ইয়াস্তাতিউ আন ইউমিল্লা হুয়া, অথবা তাইন তানোর লেখার বিষয়বস্তু কইতা না পারেন, ফালইউমলিল ওয়ালিয়ুহু বিল আদল, তবে তানোর অভিভাবক যেন বিষয়বস্তু খইয়া দেন। ওয়াস্তাশহিদু শাহিদাইনি মির রিজালিকুম, আর পুরুষরার মাঝ থাকি তোমরা দুইজন সাক্ষী রাখো। ফাইল্লাম ইয়াকুনা রাজুলাইনি ফারাজুলু ওয়া ইমরাআতানি মিম্মান তারদাউনা মিনাশ শুহাদাই আন তাদিল্লা ইহদাহুমা ফাতুযাক্কিরা ইহদাহুমাল উখরা, তবে যদি পুরুষের মাঝে দুইজন না হয়, তবে একজন পুরুষ আর তোমরার পছন্দ মতো সাক্ষী হিসাবে দুইজন মহিলা রাখো। যদি তারা দুইজনের একজনে বুলি লাইন, অন্যজন মনে করাইয়া দিবা। ওয়ালা ইয়াবাস শুহাদাউ ইযা মাদুউ, আর সাক্ষী দিতে অস্বীকার কর্তা নাই যখন তারারে ডাকা হইব।
ওয়ালা তাসআমু আন তাকতুবুহু সাগীরান আও কাবীরান ইলা আজালিহ, আর তোমরা অলসতা করবাই না যে তোমরা তা লেখবাই ছোট অথবা বড় নির্দিষ্ট সময় পর্যন্ত। জালিকুম আকসাতু ইনদাল্লাহি ওয়া আকওয়ামু লিশ-শাহাদা, আর একটা আল্লাহর নিকট ইনসাফপূর্ণ আর সাক্ষীরা লাগি যথাযথ। ওয়া আন্না আল্লাহ তার তাবু, আর সন্দেহ না করার অধিক নিকটবর্তী। ইল্লা আন তাকুনা তিজারাতান হাদিরা, এছাড়া যদি হয় নগদ ব্যবসা। তুদিরুনা বাইনাকুম ফালাইসা আলাইকুম জুনাহুন আল্লা তাকতুবুহা, তোমরা পরস্পরের মাঝে লেনদেন করবাই, যদি তার লেখিয়া না রাখো এতে তোমরা কোনো সমস্যা হইত নাই। ওয়া আশহিদু ইযা তাবায়াতুম, আর তোমরা সাক্ষী রাখো যখন তোমরা বেচা কিনা করবাই। ওয়ালা ইউদাররা কাতিবু ওয়ালা শাহিদ, আর কোনো লেখক আর কোনো সাক্ষীর ক্ষতি করা যাইত নাই। ওয়া ইন তাফআলু ফাইন্নাহু ফুসুকুম বিকুম, আর যদি তোমরা তা করো তবে নিশ্চয়ই তা তোমরার প্রতি অনাচার। ওয়াত্তাকুল্লাহ, আর আল্লাহরে ভয় করো। ওয়া ইউআল্লিমুকুমুল্লাহ, আর আল্লাহ তোমরা শিখাইবা। ওয়াল্লাহু বিকুল্লি শাইইন আলিম, আর আল্লাহ সব কিছুর উপর জ্ঞানী। ওয়া ইন কুনতুম আলা সাফারি ওয়া লাম তাজিদু কাতিবা, আর যদি তোমরা থাকো সফরের উপর আর কোনো লেখক না পাও, ফারিহানুম মাকবুদা, তবে হস্তান্তরিত বস্তু বন্ধ কিনেও। ফাইন আমিনা বা'দুকুম বা'দা, অতঃপর যখন তোমরা পরস্পর নিরাপদ হইবাই, ফালইউআদ্দিল্লাযী উতুমিনা আমানাতাহ, তবে তাই যেন তানর আমানতি বস্তু আদায় কইরা নেই। ওয়ালিয়াত্তাকিল্লাহ রাব্বাহু, আর তাই যেন তানর রব আল্লাহরে ভয় করেন। ওয়ালা তাকতুমুস শাহাদা, আর তোমরা সাক্ষী গোপন কইর না। ওয়ামাইয়াকতুমহা ফাইন্নাহু আসিমুন কালবুহ, আর যে তা গোপন করব তবে নিশ্চয়ই তা তার অন্তর পাপিষ্ট। ওয়াল্লাহু বিমা তা'মালুনা আলিম, আর তোমরা যা করো এই ব্যাপারে আল্লাহ জানেন।
লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আসমানসমূহ ও জমিনের মাঝে যা আছে সব আল্লাহরই। ওয়া ইন তুবদু মা ফি আনফুসিকুম আও তুখফুহু ইউহাসিবকুম বিহিল্লাহ, আর তোমরার অন্তরের মাঝে যা আছে যদি তোমরা তা প্রকাশ করো অথবা তা গোপন করো, আল্লাহ তোমরার হিসাব নিবা। ফায়াগফিরু লিমান ইয়াশা ওয়া ইউআযযিবু মান ইয়াশা, অতঃপর তিনি যারে ইচ্ছা তারে ক্ষমা করবা আর যারে ইচ্ছা তারে শাস্তি দিবা। ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কাদির, আর আল্লাহ সব কিছুর উপর ক্ষমতাবান। আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন, রসুল ঈমান আনছেন যা নাজিল করা হয় তানোর প্রতি তানোর রবর পক্ষ থাকি, আর ঈমান আনছেন মুমিনরাও। কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি, আর প্রত্যেকে ঈমান আনছেন আল্লাহর প্রতি, ফেরেশতাগণের প্রতি, কিতাবগুলার প্রতি, রসুলগণের প্রতি। লা নুফাররিকু বাইনা আহাদিম মির রুসুলিহি, আর আমরা তার কোনো রসুলগণের মাঝে পার্থক্য করি না। ওয়াকালু সামি'না ওয়া আতা'না, আর তারা কয় আমরা শুনলাম আর মান্য করলাম। গুফরানাকা রাব্বানা ওয়া ইলাইকাল মাসির, হে আমরা রব আমরা রে ক্ষমা করো আর তোমার দিকেই আমরা প্রত্যাবর্তন। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, কোনো ব্যক্তিরে তার সাধ্যর বাইরা ক্ষমতা দেওয়া হয় না। লাহা মা কাসাবাত ওয়া আলাইহা মাকতাসাবাত, এ যা উপার্জন করব তা তার লাগি আর তার উপার্জন তার উপরেও বর্তাইব। রাব্বানা লা তুআখিযনা ইন নাসিনা আও আখতানা, হে আমরার রব আমরা রে পাকড়াও কইর না যদি আমরা ভুল করি অথবা ভুলিলাই। রাব্বানা ওয়ালা তাহমিল আলাইনা ইসরান কামা হামালতাহু আলাল্লাযীনা মিন ক্বাবলিনা, হে আমরার রব আমরার উপর এমন বোঝা চাপাইয়া দিও না যে বোঝা চাপাইয়া দিসলাই আমরার পূর্ববর্তীরার উপর। রাব্বানা ওয়ালা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বিহ, হে আমরার রব আমরার উপর এমন বোঝা চাপাইয়া দিও না যা বহন করার ক্ষমতা আমরার নাই। ওয়াকফু আন্না, আমরারে মার্জনা করো। ওয়াগফির লানা, আমরারে ক্ষমা করো। ওয়ারহামনা, আমরার উপর রহম করো। আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন, তুমি তো আমরার অভিভাবক, আমরা রে কাফির সম্প্রদায়ের বিরুদ্ধে সাহায্য করো। আলহামদুলিল্লাহ, আজকে সুরা আল বাক্বারা শেষ হইছে। আগামী দিন তাকে ইনশাল্লাহ সুরা আল ইমরান শুরু করবো, যদি আল্লাহ পাক রব্বুল আলামিন আমারে তৌফিক দান করুন। সমস্ত আল কোরআন ধীরে ধীরে যদি আপনারা এই ভিডিওগুলা দেখুন, আশা করি বিষয়বস্তুগুলা বুঝি নিতে পারবা। আল্লাহ পাক রব্বুল আলামিন কইরা, ওয়ামা আরসালনা মির রাসূলিন ইল্লা বিলিসানি কাউমিহি লিয়ুবাইয়িনা লাহুম। আমি প্রত্যেক রসুল পাঠাইছি তানোর সম্প্রদায়ের ভাষায়, যাতে তিনি তারারে বালাটিকে বুঝাইতে পারেন। তো এই কোরআন যার কাছে পৌঁছিব তাই বুঝতা বুঝা তান তানোর সম্প্রদায়ের তানোর ভাষায় বুঝাইতা, যাতে সবাই বালাটিকে বুঝতে পারেন। তো আমার যতটুকু সাধ্য, যতটুকু আমি বুঝতাম পারলাম, অতটুকু আপনারারে অনুবাদ করে বোঝানোর চেষ্টা করলাম। তো আশা করি কেউ যদি কোনো জায়গাত বুঝতে অসুবিধা হয় বা আমার কোনো জায়গাত কোনো ভুল হয়, আমারে প্লিজ দয়া করে একটু কমেন্ট করে জানাইবা, আমি সংশোধন করার চেষ্টা করব ইনশাল্লাহ। তো বেশি বেশি আল কোরআন প্রচারের স্বার্থে ভিডিওটা যারা আর চকুর সামনে পড়ব, যারা দেখবা একটু শেয়ার দেওয়ার চেষ্টা করবা। সবাই ভালো থাকুকা। আসসালামু আলাইকুম।